অর্থনীতিকে খাদের কিনারায় রেখে দায়িত্ব ছাড়তে হয়েছে শেখ হাসিনা সরকারকে। গত পনেরো বছরের শাসনামলে ব্যাংকিং খাত নিয়ে প্রশ্ন উঠেছে সবচেয়ে বেশি, দখল হয়েছে আর্থিক প্রতিষ্ঠান, বাজেট বাস্তবায়ন বলতে প্রকল্প কেন্দ্রিক উন্নয়নে আটকে গিয়েছিলেন নীতি নির্ধারকরা। অবকাঠামোর নামে বিদেশি ঋণ অপচয় নজির মিলেছে অহরহ। তাই ক্ষমতার পালাবদলের পরই অর্থনীতি নিয়ে নড়েচড়ে বসে ডক্টর ইউনূসের সরকার। গলদ যাচাই অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করা হয়। প্রতিবেদন দিতে সময় বেঁধে দেওয়া হয় নব্বই দিন। সেই ডেডলাইন শেষ হয় রোববার সকালে প্রধান উপদেষ্টার হাতে চূড়ান্ত প্রতিবেদন তুলে দেয় শ্বেতপত্র প্রণয়ন কমিটি। এর আগে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, সরকারি দপ্তরের কর্মচারী, এনজিও, সুশীল সমাজ, গণমাধ্যম সহ বিভিন্ন ব্যক্তির সাথে প্রায় পঞ্চাশটি বৈঠক করে কমিটি। চূড়ান্ত প্রতিবেদন এসেছে যমুনা টেলিভিশনের হাতে। এতে বলা হচ্ছে, বিগত পনেরো বছরে উচ্চ জিডিপির প্রবৃদ্ধিকে এক ধরনের মিথ বানিয়ে ফেলেছিল বিগত সরকার। কেননা অর্থনীতির গতির সাথে তথ্য, পরিসংখ্যান ও বাস্তবতার মিল ছিল না। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপ্তি বেড়েছে দুর্নীতির, অনেক ক্ষেত্রে নির্দেশ পালনে বাধ্য ছিলেন আমলারা। শীর্ষ কর্মকর্তা ও ব্যবসায়ীদের কেউ কেউ জোট বেঁধেছিলেন ক্ষমতাসীনদের সাথে। এ সময় সবচেয়ে বেশি লুটপাট হয়েছে ব্যাংকিং খাতে, পাচার হয়েছে বিপুল অর্থ। পাশাপাশি অনিয়মের নজির মিলেছে ভৌত অবকাঠামো, বিদ্যুৎ, জ্বালানি ও আইসিটি খাতে। অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে প্রতিবেদনটি চূড়ান্ত করেছে তার আকার কম বেশি প্রায় চারশো পৃষ্ঠা। তার কিছু অংশ আমার হাতে এই মুহূর্তে রয়েছে এবং এর শুরুতেই দি ক্লিপ্টোক্রেটিক লিগেসি নামে একটি অনুচ্ছেদ যুক্ত করা হয়েছে এবং সেখানে যদি আমি একটু পড়ে শোনাই, এমন মন্তব্য করা হয়েছে: the short answer lies in unchecked corruption, abuse of public resources and misuse of discretionary power for a decade and a half. The fundamental reason for such misgovernance was prededicated by a pervasive lack of democratic accountability originating from the fraudulent national elections of two thousand fourteen, two thousand eighteen and two thousand twenty-four. Such elections, along with disempowering local government elections, gave shape to a very centralized authoritarian government. অর্থাৎ যে ধরনের অনিয়ম এবং বিশৃঙ্খলতা অর্থনীতি সহ নানা ক্ষেত্রে হয়েছে, সেগুলোর সূত্র হিসেবে তারা আসলে নির্বাচনে বিভিন্ন ক্ষেত্রে যে অনিয়ম হয়েছে এবং এই অনিয়ম যে আসলে স্থানীয় সরকার পর্যন্ত পৌঁছে গিয়েছিল, সেটিও কিন্তু এই কমিটি দোষারোপ করেছে। চূড়ান্ত প্রতিবেদনে নানা তথ্য ও পর্যবেক্ষণ তুলে ধরতে সোমবার পরিকল্পনা কমিশনে সংবাদ সম্মেলন করবে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।